লাল কয়েন এখন অ্যাভেলেবেল সবার কাছে নাই, কিন্তু যাদের কাছে আছে তারা হয়তো এটা কিভাবে বিক্রি করবেন বা এটার মূল্য কোথায় পাবেন সেটা আপনারা হয়তো জানেন না, এমনকি বুঝেন না। যারা একান্ত আমার ভিডিওটা দেখেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের মাধ্যমটা এরকম, যারা এই কয়েনটা আমার কাছে বিক্রি করতে চাচ্ছেন বা ঠিকানা দিতে চাচ্ছেন, তো অনেক ভাই আমি স্ক্রিনে যখন নাম্বার দিয়ে দিই তখন আমাকে খালি খালি ফোন করে ভুল ঠিকানা দিয়ে আমাকে হয়রানি করা। এমন ঠিকানা দেয় যে ঠিকানা মতন যখন আমি যাই, গেলে দেখি যে এটা ভুল ঠিকানা, এটা কোনো সঠিক ঠিকানা না। আর ফোন করলে ফোন নাম্বার বন্ধ করে রাখেন। তো অযথা ভুল ঠিকানা দিয়ে আমাকে যারা নিছেন তারা এরকম কাজ করেন না, কারণ আমি তো আপনাদের সাথে অন্যায় করি নাই। আমি হয়তো আপনার কাছে কয়েন আসি বিদায়ী আপনার ঠিকানা মতো যাই। আর এখন থেকে স্ক্রিনে নাম্বার দিচ্ছি না, যারা এই কয়েন যাদের কাছে আছে তারা কমেন্টসের ভিতরে নাম্বার দিয়ে দিবেন, সেই নাম্বার অনুপাতে আমি কল করে আপনাদের সাথে যোগাযোগ করে যাব। কারণ স্ক্রিনে নাম্বার দিয়ে দিতে গেলে আমাকে অযথা ফোন করে ভুল ঠিকানা দিয়ে হয়রানি করা হয়, সেই জন্য এখন আর নাম্বার দিচ্ছি না। তো আশা করি যে যেখানে থাকেন এই ভিডিওটা দেখে থাকলে, শুধু ভিডিও দেখলেই হবে না, আপনার কাছে যদি কয়েন থাকে তাহলে অবশ্য স্ক্রিনে না আরে কমেন্টস করে নাম্বার দিয়ে দেবেন, আমি ফোন করব। আর কার কাছে কত পিস আছে বা কি এ বিষয়ে আলোচনা করে আমি গিয়ে কয়েন নিয়ে আসব। বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন, যেখানেই থাকেন সেখান থেকে গিয়ে নিয়ে আসব। এরকম যাদের কাছে কয়েন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনার অবহেলিত কয়েন দাম কিন্তু অনেক টাকা, কিন্তু হয়তো এটা অনেকে জানেন না। আর আশা করি আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করতে পারলে আশা করি এই কয়েনের একটা মূল্য আপনি পাবেন, যে মূল্য পঞ্চাশ হাজার টাকা করে দিই প্রতি পার পিস। তবে এখানে আর একটা কথা হলো, আপনার কাছে শত শত কয়েন আছে, কিন্তু আমি সবগুলা কয়েন আনবো না। যেই কয় পিস পছন্দ হয় আমি আপনার বাড়িতে যাওয়া যেই কয় পিস পছন্দ হয় সেই কয় পিসই আনবো। তো এরকম যাদের কাছে কয়েন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আশা করি আপনাদের কাছ থেকে কয়েন সংগ্রহ করব। আর আরেকটা বিষয় হলো, স্ক্রিনে নাম্বার দিলে দিতে পারি, কিন্তু দিতে গেলেই আমাকে হয়রানি করা হয়। আর আশা করি যাদের কাছে কয়েন আছে তারা অবশ্যই আমাকে ঠিকানা দেবেন। ঠিকানা দিয়ে ফোন নাম্বার দিয়ে ফোন নাম্বার দিয়ে দিবেন কমেন্টসে, কমেন্টসে নাম্বার দিলে আপনাদের সাথে যোগাযোগ করব। প্রতি পার পিস পছন্দ যে কয় পিস হয় তত পিসের পঞ্চাশ হাজার টাকা করে দিব, এটাই বললাম।
তা আশা করি ইউটিউব, টিকটক, ফেসবুক এগুলাতেও অনেকে বলে এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা। তবে আসলে এটা হলো ভুয়া কথা, কারণ তারা দেখবেন যে কয়েন কিনে না। তাহলে এরকম ভুয়া তথ্যতে আপনারা আসলেই জড়াবেন না। যেখানে আপনি কম পাবেন, আমি রেট কম দেই ঠিক আছে, আবার কয়েনও সবগুলা নেই না, কিন্তু এটাই কিন্তু সঠিক বেচা কেনা, এটি হলো মেইন বিষয়। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, এক পিস যদি এক লাখ টাকা, দুই লক্ষ টাকা করে দেয়, তাহলে তারা কি নিচ্ছে না কেন? মানুষ তো দেওয়ার জন্য আগ্রহী আছে। আমার কাছে এরকম অসংখ্য কয়েন আছে যেগুলো আমার জন্য প্রয়োজনীয়, কারণ আমার তো সব কয়েনের প্রয়োজন হয় না। আমি চেক করি, চেক করার পরে যেই কয় পিস পছন্দ হয় সেগুলো আমি নিই, সবগুলো আমি নিই না। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।